হ্যালো বন্ধুরা, আজ আমরা এক বিশেষ প্রাণী নিয়ে কথা বলবো যা দেখে মনে হতে পারে এটি কোনো অলৌকিক ঘটনা। এই ছোট্ট সরীসৃপটি দেখতে একেবারে সাধারণ টিকটিকির মতো হলেও এটি এমন কিছু করতে পারে যা সবাইকে চমকে দিবে। এটি হল basilisk lizard, যা পানির উপর হাঁটতে পারে। এই basilisk lizard বা ওয়াকিং ড্রাগন হিসেবে পরিচিত basilisk lizard মাধ্যাকর্ষণকে উপেক্ষা করে পানির উপর দিয়ে দৌড়ায়। এটি দেখতে যেন একটি অলৌকিক ঘটনা। এর পিছনের পা দিয়ে দ্রুত সাইকেল চালানোর মতো করে পানির উপর দিয়ে দৌড়ায়। প্রতিটি পদক্ষেপে এটি একটি এয়ার পকেট তৈরি করে যা তাকে পানিতে ডুবতে দেয় না। এটি প্রতি সেকেন্ডে তার শরীরের দৈর্ঘ্যের দশ গুণ পর্যন্ত দৌড়াতে পারে। basilisk লিজার্ডের দৌড়ানোর প্রক্রিয়া তিনটি ধাপে বিভক্ত: স্ল্যাপ, স্ট্রোক এবং রিকভারি। প্রথম ধাপে এটি পানির উপরিভাগে থাপ্পড় মারে, যা একটি বায়ু পকেট তৈরি করে। দ্বিতীয় ধাপে এটি দ্রুত তার পা সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং পানির উপরিভাগে ঠেলে পিঠে লাথি মারতে শুরু করে। তৃতীয় ধাপে এটি দ্রুত তার পা এয়ার পকেট থেকে বের করে আনে এবং পরবর্তী ধাপে রূপান্তরিত হয়। basilisk লিজার্ডের আরেকটি চমৎকার বৈশিষ্ট্য হল এর পালানোর কৌশল। যখন এটি বিপদের সম্মুখীন হয়, এটি পানির উপর দিয়ে দ্রুত দৌড়ায়, যা অন্য প্রাণীদের হাত থেকে পালাতে সহায়ক হয়। এটির গতি এবং পানিতে দৌড়ানোর ক্ষমতা বিপদের মুখে একটি শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে। মধ্য ও দক্ষিণ আমেরিকার এই টিকটিকি এমনকি অন্যান্য প্রাণীজগতের বিজ্ঞানীদেরও আকর্ষণ করেছে। বায়োমেকানিক্যাল ইঞ্জিনিয়াররা এর জলে হাঁটার ক্ষমতা ব্যবহার করে রোবটিক্স নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে চাইছেন। এই লিজার্ডটি একাধারে বিজ্ঞানী ও প্রকৃতি প্রেমীদের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। basilisk লিজার্ডের পরিবার ক্যাসার টিকটিকি। এদের বৈজ্ঞানিক নাম ব্যাসিলিকাস, যা লিটল কিং অর্থে ব্যবহৃত হয়। এটি ইগুয়ানিয়ান সাব অর্ডারের অন্তর্গত, যা প্রায় দুই হাজার টিকটিকির একটি বৃহৎ বংশের অন্তর্গত। গবেষকরা জানিয়েছেন যে basilisk লিজার্ডের পূর্বপুরুষরাও সম্ভবত এই জলে হাঁটার ক্ষমতা রাখত। তারা এমন একটি সময়ে বাস করত যেখানে পানির উপর দৌড়ানোর ক্ষমতা তাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। তাদের পরিবেশে মাংসাশী স্তন্যপায়ী প্রাণী, রাপ্টর এবং এমনকি কুমিরও ছিল। এখন আমরা জানব কিভাবে basilisk লিজার্ডের পালানোর কৌশলটি বিবর্তিত হয়েছে। basilisk লিজার্ডের মাথার উপরে একটি বৃত্তাকার ক্রেস্ট রয়েছে, যা তাদের ক্যাসাট পরিবারের অংশ হিসেবে পরিচিত। তাদের মাথার খুলির জীবাশ্ম প্রায় আটচল্লিশ মিলিয়ন বছর পুরনো। যদিও আমরা নিশ্চিত হতে পারি না যে এই প্রাচীন আত্মীয়টিও জলে হাঁটার ক্ষমতা রাখত কিনা, তবে তাদের পরিবেশ এমন ছিল যেখানে এই ক্ষমতা তাদের বেঁচে থাকতে সহায়ক হতো। basilisk লিজার্ডের এই ক্ষমতা আধুনিক জীবনেও প্রয়োজন। সাপ, শিকারী পাখি এবং বড় স্তন্যপায়ী প্রাণীদের সঙ্গে পাল্লা দিয়ে বেঁচে থাকার জন্য এই ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা ছদ্মবেশ ব্যবহার করে নিজেদের রক্ষা করার চেষ্টা করে, তবে কখনো কখনো সেরা ছদ্মবেশেও বড় পাখির তীক্ষ্ণ দৃষ্টির কাছে ধরা পড়ে।
তখনই এই টিকটিকি তার পানির উপর দৌড়ানোর ক্ষমতা ব্যবহার করে পালায়। বায়োমেকানিক্যাল ইঞ্জিনিয়াররা বেসিলিস্ক লিজার্ডের এই ক্ষমতা থেকে প্রেরণা নিয়ে রোবট তৈরি করার চেষ্টা করছেন যা পানির উপর দিয়ে দৌড়াতে পারে। এর মধ্যে একটি রোবট হল ব্লেড টাইপ ক্রোলার, যা রুক্ষ ভূখণ্ডের মধ্যে দ্রুত এবং স্থিতিশীলভাবে চলতে পারে। এই রোবটটি উদ্ধার মিশন, গবেষণা এবং সমুদ্র অনুসন্ধানের জন্য ব্যবহৃত হতে পারে। বেসিলিস্ক লিজার্ডের অবিশ্বাস্য ক্ষমতা আমাদেরকে প্রকৃতির অসাধারণ দক্ষতা সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এটি শুধু বিজ্ঞানী এবং প্রকৃতি প্রেমীদের মনোযোগ আকর্ষণ করেনি, বরং রোবোটিক্স এবং প্রযুক্তির ক্ষেত্রেও নতুন উদ্ভাবনের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।